নমস্কার, দ্য রিপোর্টে স্বাগত। স্ক্রিনে করালিবাবুর ভূমিকায় সুখ্যাতি মিললেও রাজনীতির ময়দানে আসল পরীক্ষা। প্রতিপক্ষ যখন অর্জুন সিং, ব্যারাকপুরের মতো গুরুত্বপূর্ণ কেন্দ্রে তৃণমূল কংগ্রেস ভরসা রেখেছে সেচ মন্ত্রী পার্থ ভৌমিকের ওপরেই। নাম ঘোষণা হতেই প্রচারে ঝড় তুলেছিলেন তৃণমূল প্রার্থী। জনসংযোগে বেরিয়ে প্রতিপক্ষের বিরুদ্ধে কড়া জবাব দিতেও দেখা গিয়েছে তাকে। মোটের ওপর তৃণমূলের গোষ্ঠীকন্দল বর্তমানে দাঁড়িয়েছে নির্বাচনী লড়াইয়ে। অর্জুনের গড়ে নিজের সাম্রাজ্য স্থাপন করতে এই আপ্রাণ চেষ্টার আজ শেষ দিন। শেষ বেলার প্রচারে বেরিয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। ব্যারাকপুর ঘোষপাড়া রোড ধরে পার্থর সমর্থনে রোড শোয়ে জনজোয়ার। আর হবে নাই বা কেন? শেষ বেলার প্রচারে ব্যারাকপুরে হাজির ছিলেন ভোজপুরি চলচ্চিত্রের নায়ক খেসারি লাল যাদব। উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তীও।
के लिए खेसारी लाल जी आप लोगों के समक्ष हनुमान जी का पूजा अर्चना करने के बाद इसी मंच पे आप लोगों से अनुरोध है, कृपया आप लोग पीछे ना जाए।
মাঝে আর একটা দিন, অভূতপূর্ব নির্বাচনী লড়াইয়ে সাক্ষী হতে চলেছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। নতুন সাম্রাজ্য গড়ে উঠবে ব্যারাকপুরের বুকে, নাকি ব্যারাকপুরে বজায় থাকবে অর্জুনের ক্ষমতা? উত্তর মিলবে 4 জুন। সুফল মজুমদার, the report, Barrackpore. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।